আসসালামুয়ালাইকুম, কেমন আছেন? দীর্ঘ 20-25 দিন পর আজকে মাজরায় আসতে পারছি। মনে হইলো ঈদের পরে এই আমি ফার্স্ট ফ্রি হইলাম। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। সেটা হলো বাংলাদেশে যাব, মনে কোনো আনন্দ নাই। এমন একটা সারপ্রাইজ আপনাদেরকে দেব বাংলাদেশে যায়, এমন একটা চমক। তারপরও আমার ভিতরে আনন্দ নাই কেন? কারণ আমি এই বাসাটার মধ্যে 4টা বছর কাটাইছি, কিন্তু আমার কাছে এখন মনে হইতেছে যে জাহান্নামের দুজকের মতো। কেন বললাম কথাটা? কারণ এদের আচার ব্যবহারে, ঠিক আছে, এদের পর থেকে মন উঠে গেছে। এই বাসা, এই যে ছাগল, এই যে মাজরা, এগুলোই নিয়ে আমি খুব আনন্দে মেতে আছিলাম। হুট করে যখন বাংলাদেশে যাওয়ার ডিসিশন হয়েছে, এদের রূপ চেঞ্জ হয়ে গেছে। আর এদের রূপ চেঞ্জ হওয়া দেখে আমারও ভিতরে কেমন জানি হয়ে গেছে। 4টা বছর যে জায়গায় ছিলাম সেই সব মানুষের জন্য কষ্ট লাগবো, সেই সব বাড়ির স্মৃতিময় জায়গাগুলোর জন্য কষ্ট লাগবো, কিন্তু মনে হইতেছে যে কখন এখান থেকে যাব। 4টা বছর এদের কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা পাইছি, আজ তাদের যে রূপ আমি দেখলাম, তো এদের বাসায় এক সেকেন্ডের জন্য এখন আর মন চায় না। আমার কাছে মনে হয় একটা বন্দিশালা। যাই হোক, অনেক দিন পরে বিকেলবেলা, এখন 6:30 বাজে, বাইরে বের হয়েছি, অনেক ভালো লাগতেছে। আমি একা না, আমার সাথে একটা পিসিও আছে, ওই যে ও দৌড়াইতেছে, খালি এত হাঁটায় আগে আমি ওর সাথে হাইটে হাঁটতে পারি না। ওই যে ছাগলের ইতে ওই জায়গায় গেছিলাম। জীবন কখনো থেমে থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আস্তে আস্তে দেখতে দেখতে এই দিনটাও আসলো। আমি আরও 3-4 মাস পরে হলো বাংলাদেশে যাইতাম। এই যে খেজুর বাগান, আমার ইউটিউব চ্যানেলে খেজুর বাগানের অনেক ভিডিও আছে। এই মাত্র খেজুর আসছে, এই খেজুর পাকবো হলো কুরবানি ঈদের 2 মাস পরে। আর আমিও দেশে যেতাম কুরবানি ঈদের 2 মাস পরে। কিন্তু এই যে কুরবানি ঈদের সামনে যে ঝামেলা, কপিলের বউ আসবো, 1-1.5 মাস থাকবো, 30-40 জন করে মানুষ প্রতিদিন বাসার মধ্যে খাওয়ানো, ঠিক আছে, একটা সেকেন্ডের জন্য এমন করে চাওয়ার সময় নাই কাজ ছাড়া। তো আমি নিজেই ভুলে যাই আমি কে। দূর খালে বালি টিয়া পয়সা, টিয়া পয়সা দিয়ে কি করুম, আগে জান বাঁচুক। এই যে এই প্রবাসের মাটিতে প্রবাসী মেয়েরা, ছেলেদের কথা বাদই দিলাম, ছেলেরা ডিউটি করে, ডিউটি করে এসে বাসায় ঘুমায়, কিন্তু মেয়েরা এই যে যারা খাদ্দামা বিষয় বাসার ভিতরে কাজ করে, তারা বুঝে জীবন কি জিনিস, যুদ্ধ কি জিনিস। এত কষ্ট করার পরও না সমাজের মানুষ কয় বিদেশ গেছিল ভালো নাকি। তারপরে দেখি প্রবাসী বাইরাও আমার ভিডিও দেখে বাজে বাজে কমেন্ট করে। তো কারো কথায় কোনো কিছু মনে করি না। দেশে যাব, দেশে যায় একটা ধামাকা আছে, আপনাদের একটা ইয়া বড় একটা সারপ্রাইজ দেব, যেহেতু আপনারা আমাকে দেখেন সবসময়, অনেক বড় একটা সারপ্রাইজ আছে।
আর ভিডিও বানাইতে মন চায় না, ভাবি যে দেশে যাই ভিডিও বানাম, এদেশের রান্না বাড়া, খাওয়ানো, ঘোরাফেরা অনেক ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেশে যাই কি করি এটা আপনাদের সাথে শেয়ার করব। গেছে উইটে এই বাসার উপর থেকে, ঠিক আছে? এই বাসায় এখন কোনো কিছুই শেয়ার করতে মন চায় না আপনাদের সাথে, চুপ করে আছি, চুপ করে থাকি। তো দেশে গেলে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করতে পারবো, জীবনের লাইফ স্টোরি সব কিছুই।